দুই হাজার সালে যখন আমি এ বাঁধন যাবে না ছেড়ে শুরু করি, ওটা একটা চ্যালেঞ্জিং মুহূর্ত। বাংলাদেশ চলচ্চিত্র তখন চারিদিকে শুধু অশ্লীলতা অশ্লীলতা। আমার ডানে বায়ে আমার অনেক বন্ধুরা, অনেক বড় বড় মাপের পরিচালকরা সবাই এক এক করে ছবি বানানো বন্ধ করেছে। আমার মধ্যে এক প্রচণ্ড জেদ হলো, এরাই যদি এস্টাবলিশ হয়ে যায় তাহলে ফিল্ম কি হবে? তখন আমি চ্যালেঞ্জিং অ্যাটিটিউডে ওই অশ্লীল ছবির সাথে প্যারালাল ছবি রিলিজ করতাম। এবং দুই হাজার সালে শুরু হলো আমার এ বাঁধন যাবে না ছিঁড়ে। এই ছবির একটি গান তো তখনকার চার্টে এক নম্বর হয়ে গেল এবং আমি অবাক হয়ে যাই, এই রিয়াজ শাবনূরের লিপের গানটা সৈয়দ হাসান ইমাম এবং লায়লা হাসান, লায়লা ভাবি, ওরা বিটিভিতে ঈদের দিনে আবার এটা লিপসিং করে। তো গানটি হচ্ছে সোহাগে আদরে বেঁধেছ আমারে, এ বাঁধন যাবে না ছিঁড়ে। এমনিভাবে ধারাবাহিকতায় পরের ছবি আসলো ফুল নেব না অশ্রু নেব। তাই সিরিজের দশ নম্বর ছবি, যে ছবির প্রতিটি গান সুপারহিট এবং এই ছবিতে অভিনয় করেছিল রিয়াজ, আমিন খান, শাবনূর, রাজীব, আরো অনেক আর্টিস্ট।
হৃদয়ের বন্ধন এই সিনেমার একটি গান বিশ কোটির উপরে ভিউ।
ঘটনাগুলো ঘটে। হৃদয় বন্ধনের গান তো সবসময় ভিউ, যেটা আমার কানে আসে যে বিশ কোটির মতো ভিউ তৈরি হয়েছে। এটা আসলে যে আপনারা গান পছন্দ করেন, এটা আমি এখন সামনের ছবিতে আপনাদের অনেক ভালো ভালো গান দেব। তো হৃদয়ের বন্ধনের সব কটা গানই খুব ভালো হয়েছে। হৃদয় বন্ধন ছবিতে হৃদয়ের বন্ধন যে গানটা, এই গানটা শাবনূরের লিপসিংয়ে চমৎকারভাবে জনপ্রিয়তা অর্জন করেছে এবং এই এই কারণে এই ছবির গানগুলোর ভিউ হ্যাঁ বিশ কোটি ভিউ হয়েছে।
হৃদয়ের বন্ধন সিনেমাটার বাজেট কত টাকা ছিল এবং মুক্তির পর কত টাকা আয় করেছিল?
হৃদয়ের বন্ধন নিয়ে যখন চতুর্দিকে আলোচনা হচ্ছিল তখন আমি শুনতে পেলাম এই ছবিটি প্রথম রানেই ছয় কোটি টাকা ব্যবসা করেছে। আমার নয় নম্বর ছবি ফুল নেব না অশ্রু নেব, এটা সবচেয়ে বেশি ব্যবসা সফল হয়েছিল এবং এই গানগুলো সবার কাছে ভালো লেগেছে। যেমন আমার হৃদয়টা একটা আয়না, এই আয়নায় তোমার মুক্তি ছাড়া কিছুই দেখা যায় না, দুধে আলতা বদন তোমার চন্দনের সুবাস মাখা, দুটি কাজল দিঘি লাখি যেন মেঘের কাজল পরা, তুমি নারী নাকি পরী বিধি নিজেই করবে ভুল, আমি তো হায় একটি মানুষ ভেবে পাই না। এটা অনেক ভিউ হয়েছে। শাকিব খানের কেরিয়ারে তখনকার যেই মানে সুপার স্টেশন ছিল, এই ছবির গানগুলো অনেক ভিউয়ার্স হয়েছে এবং চতুর্দিকে কিন্তু শাকিব খানের এই পারফরমেন্স নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি জানি আপনারা অনেক ক্ষুধার্ত, ছবির গল্প পান না, ছবির গান পান না, ছবির মেকিং পান না।
হয়েছে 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 আমি।